রাজধানীর নিষ্পাল সদরঘাট জন জেগে উঠেছে পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে ঘরমুখ জাতিদের পদচারণায় মুখর ঢাকার এই নদী বন্দরটি সারা বছর লঞ্চ শ্রমিকরা অবসর সময় পার করলেও ঈদ উপলক্ষে বেড়েছে ব্যস্ততা সেই সাথে নারীর টানে বাড়ি ফেরা জাতিদের নিরাপত্তা নিশ্চিত করতে রয়েছেন আইন শৃঙ্খলা বাহিনীও আমি আমি একবারে পুরোপুরি সন্তুষ্ট কারণ এখানে বাংলাদেশের বাংলাদেশের সর্ব আইন শৃঙ্খলা বাহিনী বাংলাদেশে আর্মি ফোর্স খুবই তারা গুরুত্বপূর্ণভাবে তারা তাদের ডিউটি পালন করতেছে তারা সবসময় এই এই জায়গায় টহল দেয় সবাই কোনো গ্যাঞ্জাম আসে কিনা না সবসময় দেখে এটা আমি বিগত বিগত বছর আমি দেখি না কিন্তু এবছর খুব ভালো লাগতেছে আইনশৃঙ্খলা বাহিনী খুবই খুবই দায়িত্বশীল এই ব্যাপারে তারা বুড়িগঙ্গা নদীর মাঝেও নদীর মাঝেও দেখছি টলা নিয়ে তারা ই করতেছে আবার এই জায়গায় মাঝে মধ্যেই আইনশৃঙ্খলা বাহিনীর বাংলাদেশ সেনাবাহিনীর কিছু সেনাবাহিনী তারা এই মাথা ওই মাথা তারা বিভিন্ন জায়গায় হাইটা দেখে যে অবস্থা কীরকম খুবই ভালো লাগে আর কি আমি অনেকদিন পরে দেখে খুব ভালো লাগে সব দিক বিবেচনা করে এবার শুভ আর নিরাপত্তার দিক বলতে গেলে সুন্দর সিস্টেম করেছে নৌ উপদেষ্টা উনি আপনাদের আনসার আছে প্রত্যেকটা জাহাজে সারাটা পূর্বে আনসার আছে অস্ত্র আনসার সর্বদিক দিয়ে মোটামুটি ভালো সবাই খুব প্রশান্তিময় যাত্রা উপভোগ করে গন্তব্যে পৌঁছাচ্ছে দুর্নীতি নাই এই যা যাদেরই দেখছেন এরা সবাই সবার যার যার আসন সেই আগে থাকতে ওই যে যেরকম ঘরে বেডশিট বা যে মাদুর যেটাই মনে করে সেটাই দিয়ে সুন্দর পরিবেশে আমাদের সর্বখানিক আমাদের দায়িত্বে আমাদের স্টাফ যাত্রীর দায়িত্ব নিয়ে যেতে আছে বাড়ি যাচ্ছি আমার মা বাবা ভাই বোন সবার সাথে আনন্দ করার জন্য ঈদে বাড়ি যাচ্ছে কোরবানি জন্য যাদের সবাই হাসি মুখে ঈদ করতে পারি এই শুভকামনা নিয়ে এই লঞ্চের ভিতরে আমরা দায়িত্ব দিই সবাই আনন্দ উৎসাহ করা এই তো গ্রামে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলের সাথে দেখা সাক্ষাৎ হইবে আলাপ পরিচয় হইবে দিন পর দায়িত্বে আছি সবাই খুশি হবে আমিও খুশি হবো আমার ছেলে মেয়ে এবং আমার বাপ মা সবাই দেখে উৎসাহিত হইবে আমিও তাদেরকে দেখব এই যে এই তো আর ঈদ বছরে একবার দুইটা ঈদ আসে দুইটা ঈদে আমরা ভালোভাবে দাইতে পারি এটাই সব আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি আল্লাহর মধ্যে অনেক শান্ত অনেকটাই নিরিবিলি কোনো জ্ঞান কোনো ই নাই পারাবাড়ি নাই লঞ্চের কোনো সমস্যা নাই প্রত্যেকটা লঞ্চে মানে এইভাবে ভালোভাবেই জাতিনি উঠাইতে আছে নিতে আছে খুব ভালো লাগছে আনন্দ লাগছে ছেলে মেয়ে মা বাবা বউ বলার ছেলে ঈদ করবো আনন্দে একসাথে এই জন্য বাড়ি যাচ্ছে খুব ভালো কাটবে সবাই একসাথে ঈদ করবো সবাইকে আমি আনন্দ করব খুব ভালো কাটবে না এবার খুব ভালো লাগছে আনন্দ খুব ভালো লাগছে এবং আইন শৃঙ্খলা রাস্তায় কোনো জ্যামজট নাই তাদের নিয়ন্ত্রণ খুব সুন্দর আছে আশা করা যাচ্ছে দিন যত গড়াবে যাত্রী চাপ তত বাড়বে আপন জনদের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করে নিতে গ্রামের বাড়িতে পাড়ি জমাচ্ছেন লঞ্চ যাত্রীরা সেই সাথে রয়েছে আইন বাহিনীর বিশেষ নিরাপত্তা ব্যবস্থা আফসালামিম জিএস নিউজ বিডি ঢাকা